হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা কেবলই শেষ হয়েছে, তো সামনে আসছে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন। তো সেজন্য কিন্তু একটি সিলেবাসের প্রয়োজন। তো আজকে শেয়ার করছি তোমাদের চতুর্থ শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস। তো পরীক্ষাটি কবে হবে? তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা পরীক্ষাটি সম্ভাব্য তারিখ হচ্ছে এক ডিসেম্বর থেকে দশ ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, সিলেবাসটি আমরা জেনে নিই। তোমাদের বাংলা বিষয়ের সিলেবাস আছে তোমাদের বাংলা বইয়ের পাঠ্য বইয়ের পৃষ্ঠা ষাট থেকে নিরানব্বই, ইংরেজি আছে চুয়ান্ন থেকে ছিয়াশি পৃষ্ঠা, গণিত আছে বিরাশি থেকে একশো বিয়াল্লিশ পৃষ্ঠা, এর মধ্যে জ্যামিতি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট পৃষ্ঠা পর্যন্ত, প্রাথমিক বিজ্ঞান আটষট্টি থেকে নিরানব্বই পৃষ্ঠা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বাষট্টি থেকে পঁচাশি পৃষ্ঠা, ইসলাম ধর্ম ছেষট্টি থেকে বিরানব্বই পৃষ্ঠা, হিন্দু ধর্ম একচল্লিশ থেকে ছেষট্টি পৃষ্ঠা, বৌদ্ধ ধর্ম পঁয়ষট্টি থেকে একশো বিরানব্বই পৃষ্ঠা, পঁয়ষট্টি থেকে বিরানব্বই পৃষ্ঠা, খ্রিস্ট ধর্ম বাহান্ন থেকে একাশি পৃষ্ঠা পর্যন্ত। তোমরা বইয়ে সুন্দর করে এই সিলেবাসগুলো দাগিয়ে রেখো। আর শিক্ষার্থী বন্ধুরা, এটা চতুর্থ শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাসটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে বার্ষিক পাঠ পরিকল্পনা আছে সে অনুযায়ী করা হয়েছে। আমার চ্যানেলে অন্যান্য ক্লাসের সিলেবাসও পেয়ে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।